আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর তোমাদের সাধারণ গণিত এই বিষয়টির অধ্যায় এগারো কিছু সূত্রের প্রমাণ দেখে নিব। সো ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে আমাদের রয়েছে কি যে এ অনুপাত বি সমান সি অনুপাত ডি হলে আমাদেরকে প্রমাণ করতে হবে A plus B by B এবং C plus D by D. এটাকে বলা হচ্ছে যোজন সূত্র, ঠিক আছে? যে এই চারটা যদি এরকম হয় যে এইখানে দুইটা অনুপাত সমান এই দুইটা অনুপাত যদি হয়ে থাকে তাহলে আমার যোজন সূত্র হচ্ছে এটা হবে। তাহলে এটার প্রমাণটা আমরা দেখে নিই। আমাদের এখানে প্রথমে লিখে নিব যে দেওয়া আছে এ অনুপাত বি সমান সি অনুপাত ডি, এটা আমার দেওয়া রয়েছে। এরপর এখন অনুপাত মানেই কি বলতো? অনুপাত মানেই হচ্ছে ভাগ। তাহলে এ অনুপাত বি মানে আমি প্রকাশ করতে পারি এ বাই বি সমান সি অনুপাত ডি মানে প্রকাশ করতে পারি সি বাই ডি, এটা আমি প্রকাশ করতে পারি। এখন আমার প্রথম কাজ হচ্ছে কি বলতো, উভয় পাশে প্লাস ওয়ান করা, অর্থাৎ উভয় পাশে এক যোগ করা। তাহলে আমি কি করলাম, A by B plus one করলাম এবং C by D plus one করে দিলাম। এখন যদি আমি উভয় পাশে লসাগু করি, এইখানে আমার এ বাই বি তার মানে বি হচ্ছে এর হর এবং ওয়ান আছে তো তার নিচে ওয়ান, তাহলে আমার লসাগু হবে কি এই পাশে বি, এটা হচ্ছে বি এবং এইখানে বি বি রয়েছে সেম, তাহলে এখানে উপরে লবের জায়গায় থাকবে এ প্লাস, এখানে কেউ নাই তাহলে লসাগু ইন্টু এইটা, তাহলে কি হবে বি। ঠিক সেম ভাবে আমি যদি এই পাশটাও করি, এখানে আমার লসাগু হচ্ছে ডি আর ওপরে থাকে সি প্লাস ডি। অতএব এটাই আমার প্রমাণ করতে বলেছে যে A plus B by B সমান C plus D by D, এটাই হচ্ছে আমার যোজন সূত্র। এখানে করেছে কি বলতো, লবের সাথে হর যোগ করেছে, আবার ঠিক সেম ভাবে এখানেও লবের সাথে হর যোগ করেছে বাই হর। যদি আমরা আরেকটা উদাহরণ দিয়ে বুঝি তাহলে কি, এখানে যদি দেখি এক্স অনুপাত ওয়াই সমান পি অনুপাত কিউ, তো এটাকে যদি আমি যোজন সূত্রে প্রকাশ করতে যাই তাহলে হবে কি বলতো, আগে একটু আমি ভাগ আকারে প্রকাশ করে নেই, এক্স বাই ওয়াই সমান পি বাই কিউ। এখন এটাকে যোজন সূত্রে প্রকাশ করতে গেলে কি হবে, X plus Y by Y সমান P plus Q by Q. কি দাঁড়ালো, লবের সাথে হর যোগ করেছি, এইখানেও লবের সাথে হর যোগ করেছি, তো এইটাই হচ্ছে আমার যোজন সূত্র। এরপরে চলো আমরা বিয়োজন সূত্রটা দেখে নেই। তো বিয়োজন সূত্রের বেলাতেও আমার সেমই রয়েছে যে এ অনুপাত বি সমান সি অনুপাত ডি হলে আমার প্রমাণ করতে হবে A minus B by B এবং C minus D by D. এটা হচ্ছে আমার বিয়োজনের সূত্র, এটা প্রমাণ করতে হবে। তাহলে ঠিক একইভাবে আমি লিখে নিয়েছি, দেওয়া আছে এ অনুপাত বি সমান সি অনুপাত ডি, অনুপাত মানেই আমরা জানি ভাগ, তাহলে এ অনুপাত বি কে আমি লিখতে পারি এ বাই বি সমান সি অনুপাত ডি কে লিখতে পারি সি বাই ডি। এখন আমি উভয় পাশে মাইনাস ওয়ান করব।
আমি এর আগে যোজনের ক্ষেত্রে প্লাস ওয়ান করেছিলাম উভয় পাশে, আর এই সময় আমি করব কি বিয়োজনের সময় মাইনাস ওয়ান, উভয় পাশে আমি মাইনাস ওয়ান করে দিলাম, ঠিক আছে। তাহলে এখন আমার লসাগু করলে এই পাশে দাঁড়াবে বি এবং ওপরে হবে এ মাইনাস বি, এবং এইখানে কি হবে লসাগু হচ্ছে ডি, ওপরে থাকছে সি মাইনাস ডি। তাহলে অতএব আমার কি দাঁড়ালো A minus B by B সমান C minus D by C. এটাই হচ্ছে আমার বিয়োজন সূত্র। তো বিয়োজন সূত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে আমার লব মাইনাস হর বাই হর সমান লব মাইনাস হর বাই হর, এটাই হচ্ছে আমার বিয়োজন সূত্র। আমি যদি আরেকটা সমীকরণ দ্বারা তোমাদেরকে দেখাই যে ধরো এক্স বাই ওয়াই সমান পি বাই কিউ রয়েছে, তাহলে এইটার বিয়োজন সূত্র কি হবে, উভয় পাশে মাইনাস ওয়ান করতে হবে এবং তারপরে দাঁড়াবে X minus Y by Y সমান P minus Q by Q. এটাই হচ্ছে আমার বিয়োজন সূত্র। আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে বাকি সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।